পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুল, মল্লার দুজনে মিলে জিপসি কোম্পানির প্রোডাক্ট বিক্রি করার জন্য বাজারে ঘুরে বেড়াচ্ছিল। ওরা বুঝতে পেরেছে বাবলস কোম্পানি জিপসি কোম্পানিকে উঠতে দিচ্ছে না, সেই জন্য ওরা চাল চেলেছিল। সমস্তটা পারুল বুঝতে পেরেছে। আর বাবলস কোম্পানির যারা মালিক পক্ষ, তারা যাদের দিয়ে কাজ করাচ্ছিল ওদেরকে বলেছিল এই ছেলেমেয়েগুলো যেন কোনোভাবেই জিপসি কোম্পানিকে নিয়ে এগিয়ে না যেতে পারে, ওদেরকে ভয় দেখাতে বলেছিল। সেই মতো গুন্ডারা এসছিল, এসে ওদের ওপর হামলা করেছিল। সেই সময় রায়ান চলে এসেছিল। রায়ান ওদের বাঁচিয়েছে। রায়ান খুব রেগে গেছে, মল্লারকে বলছে, তুই পারুলকে নিয়ে এরকম একটা জায়গায় এসেছিস, তুই তো জানিস যে জায়গাটা ভালো না, অন্ধকার, আর পারুল এখানকার মেয়ে না, ও জানবে কি করে? তখন পারুলও বলল যে দেখ রায়ান, মল্লারের কোনো দোষ নেই, আমরা একটা কাজে এসেছিলাম, আমরা ধরতে পেরে গেছি যে জিপসি কোম্পানির মালগুলো কারা লোপাট করে দিয়েছে। তখন বলছে কি করে জানলি? বলে দিয়েছে যে বাবলস কোম্পানির কর্ণধাররা ওরা একটা ক্লাব আছে তাদের হাত করেছিল, ওরাই সমস্ত প্রথম দিকের মালগুলো কিনে নিয়েছিল, সেগুলো আর বাজারে ছাড়েনি। বুঝতে পেরেছে রায়ান বলছে এ তো একটা বিরাট কেস, তা আমরা কি করে সলভ করব। তখন বলল শিরিন কিছু করছে না? রায়ান বলল শিরিনের কথা ছাড়, ও একটা ফালতু মেয়ে। তখন পারুল বলছে ও তুই এতদিনে জানলি? রায়ান বলল ও গাড়িতে খালি বসে আছে, কোনো কাজ করবে না। শিরিন বলেছে দেখ আমার বাবা মাল্টি মিলিয়নিয়ার, আমি ওই কয়েক লাখ টাকার জন্য রোদে রোদে ঘুরে বেড়াবো, এটা হতে পারে না। রায়ান বলল তোর এইটাই আমার ভালো লাগে না, তুই কোনো কাজ সিরিয়াসলি নিস না। বলল পারুল ভিখারির মতো ওইটুকু টাকার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে করুক, আমি এসব করতে পারবো না। বলছে ঠিক আছে তোকে করতে হবে না, তুই এখানে বসে থাক। রায়ান সমস্ত কথাগুলো বলেছে। তখন পারুল বলল যে তুই আমার টিমে থাক, আমরা তিনজনে মিলে একসাথে কাজ করি। সেই সময় ওর ফোন বেজে উঠেছে। ফোন করেছে রায়ানের মা। বলছে কাকিমা কেন ফোন করছে? ওদিকে রায়ানের মা খুব বিরক্ত, এত রাত হয়ে গেল এখনও কি ক্লাস হচ্ছে, বাড়ি কেন ফিরছে না জানতে চেয়েছে পারুলের কাছে, অনেক কাজ পড়ে আছে। পারুল বলেছে কাকিমা চিন্তা করবেন না, আমি আসছি। বললো এবার তাহলে ফোনটা রাখি। ওরা সকলে মিলে বাড়ি পৌঁছেছে।
এক গাদা জামা কাপড় জড়ো করে রেখেছে। পারুল বলছে, এগুলো কী হবে? বলছে, কেন, তুমি সারাদিন বাড়ি ছিলে না, ফুর্তি করে বেরিয়েছো, ঘরের কাজগুলো কে করবে? তোমাকেই তো করতে হবে। বলল, আমি কি করব? বলল, জামাগুলো গরম জলে ভিজিয়ে কাচতে শুরু করো, আর তোমাকে ঘরে যেতে হবে না, শুরু করে দাও কাজ। অবাক হয়ে গেছে রায়ান, বলছে, দেখো সেই অর্থে তো আমিও বাইরে ছিলাম, আমিও ধরো আড্ডা দিয়ে বাড়ি ফিরছি, তাহলে আমারও তো কাজ করা উচিত। বলছে ওর মা, যার জন্য করি চুরি সেই বলে চোর। তখন বললো, তুই আমাদের কথার মধ্যে থাকবি না। বলছে, কেন থাকবো না? পারুল বলল, রায়ান তুই ছেড়ে দে, আমি সমস্তটা সামাল দিয়ে নেবো। রায়ান তখন বলছে যে মা এটা তুমি ঠিক করছো না। বলল মল্লারকে, চল আমরা ওপরে চলে যাই। ওরা ওপরে চলে গেল। পারুল জামা কাপড় ভিজোতে শুরু করলো, সার্ফ দিয়েছে রায়ানের মা। এবার খানিকটা সার্ফ নেওয়ার পর প্যাকেটটা দিয়ে দিয়েছে, সেখানে দেখছি একটা কুপন আছে। তখন নিজের বোনকে ডাকছে, ছোট দেখ এই কুপন থেকে আমি কি পেয়েছি। বলছে, দিদি তুই কি পেয়েছিস? বললো যে একটা ফিনাইল পেয়েছি। বললো, এতদিন তো চিরুনি আর বালতি এইসব পেয়েছি, তুই ফিনাইল পেয়েছিস? পারুলের হঠাৎ নজর গেছে কুপনের দিকে, ও লাফিয়ে উঠেছে। লাফিয়ে উঠে বলছে, কাকিমা আমাকে কুপনটা দিন তো। বলছে, তুমি কুপন নেবে? ও নিয়েই দৌড়। বলছে, আরে কে জামা কাপড় কাচবে? রায়ান আর মল্লার নিজেদের ঘরে কথাবার্তা বলছে। মল্লার বলছে, জেঠিমা কিন্তু এটা ঠিক করছে না, পারুলের ওপর এটা অন্যায় করছে। রায়ানও অসন্তুষ্ট হচ্ছে, বলছে দেখ দাদু এরকম অসুস্থ বলে মা এইসব কাণ্ড করছে, দাদুকে সুস্থ হতেই হবে। সেই সময় পারুল রায়ান রায়ান করে ছুটে এসছে। আসতেই বলছে, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন? তোর যা কাজ ছিল সব হয়ে গেছে? বলছে, দেখ আমি একটা বুদ্ধি বার করেছি। বলছে কি? বলছে এ দেখ কুপন। বলছে কুপন নিয়ে কী হবে? তখন বলছে আমরা এই কুপনটা দিয়েই সমস্ত কাজ সারবো। বলছে মল্লার পরিষ্কার করে বলবে কি বোঝাতে চাইছো? বলল যে জিপসি কোম্পানির হয়ে আমরা এই কুপন ব্যবহার করব। ওরা একটা প্ল্যান করলো, বলছে আমাদের ছদ্মবেশ ধরতে হবে। সেই মতো ওরা পরের দিন সকালে তিনজনে ছদ্মবেশ ধরেছে। একটা অটো চালক হিসেবে মল্লার বসেছে, গোঁফ লাগানো ওর। মল্লার বলছে আমার গোঁফটা কুটকুট করছে। তখন পারুল বলল, একটুখানি তো ব্যাপার, তুমি একটু সামাল দিয়ে নাও। এবার ওরা যাবে যে ক্লাবটা ওদেরকে তাড়িয়ে দিয়েছিল সেই ক্লাবের কাছে অ্যানাউন্সমেন্ট করবে পারুল। রায়ান বলল, তাহলে আর দেরি কিসের, তুই শুরু করে দে। এবার শোনো শোনো বলে শুরু করতে যাচ্ছিল, তারপরে হঠাৎ মনে হয়েছে যে ওর যে কথা বলার ভঙ্গিমা সেটা তো ওরা শুনে নিয়েছে, বুঝতে পেরে যাবে। তাই রায়ানকে বলল, বরং তুই কথা বল। বলছে সেই তো আমাকে কাজে লাগাচ্ছিস। বললো হ্যাঁ তুই কথাটা বল। তখন রায়ান বলতে বলতে গেল, শোনো শোনো, এই যে তোমরা জিপসি কোম্পানির সফট ড্রিঙ্কস যারা যারা খেয়েছো, সেই পুরনো বোতল যেখান থেকে পারো নিয়ে এসো। আর সেখানে দেখবে একটা কোড নাম্বার আছে, যার বোতলে 333 এই কোড নাম্বারটা থাকবে, তাদেরকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা বোতলগুলো নিয়ে কোম্পানির ওখানে চলে যাও। যেখানে ক্লাবটা ছিল তার পাশ দিয়ে ওরা অটো নিয়ে বলতে বলতে গেল। সেই সময় হঠাৎ একজন মহিলা তার ছেলেকে নিয়ে বলছে, আরে আমার তো কোড নাম্বারটা এটা ছিল, তার মানে আমি 5 লাখ টাকা পেয়ে যাব। তখন ক্লাবের যে কর্মকর্তারা ছিল তারা বলছে, কি তোমরা পেয়ে যাবে? বলছে হ্যাঁ। তখন বলছে যে ও কী করে বোতলটা পেলো, আমরা তো সব সরিয়ে দিয়েছিলাম। বললো ও ওই ফাঁকেই মনে হয় একটা বোতল নিয়ে পালিয়ে গেছিলো। ওরা তখন ভাবছে তাহলে আমাদেরও ব্যবস্থা করতে হবে। এদিকে পারুল, রায়ান, মল্লার আড়াল থেকে শুনছে, আর যে মহিলা বলতে বলতে গেছিলো তাকে হাত করেছিল পারুল। সেই মহিলা খুব বিরক্ত এই ক্লাব কর্তাদের ওপরে, বলেছে যে তোমরা যা বলবে আমি তাই করব। আগে থেকে শিখিয়ে দিয়েছিল, জিপসি কোম্পানি একটা বোতল দিয়েছিল, কুপনটা ওদের হাতে দিয়ে দিয়েছিল, বলেছিল যে আপনারা বলবেন যে আমরা এই কোডটা পেয়েছি, তার মানে আমরা টাকা পেয়ে যাব। ওরা সেটা শুনে নিজেদের কাজ শুরু করবে। সেই মতোই ওদের প্ল্যান মাফিক কাজ চলছে। এবার ক্লাবের লোকেরা তখন ভাবলো, আমাদের কাছে তো ক্রেট ক্রেট অনেক বোতল আছে, আমরা সেগুলো বার করবো। এরা সব শুনতে পেয়ে গেছে। দেখছে রাতের বেলা ওরা মাটি খুঁড়ে ক্রেটগুলো বার করছে, যত বোতল সমস্ত বেরিয়ে গেছে। আড়াল থেকে পারুল, রায়ান আর মল্লার দেখছিল, ধরা পড়ে গেল। ওরা বলছে তোমরা এখানে কি করছো? বলছে এই তো আপনারা সব বোতলগুলো বার করেছেন তো, আমরা তো এই জন্যেই এসেছিলাম, আপনারা জিপসি কোম্পানির সমস্ত মালগুলো নিয়ে মাটিতে পুঁতে রেখেছেন, তাদেরকে উঠে দাঁড়াতে দেবেন না, এবার আপনাদের পুলিশ ধরবে। ওদের সাথে মারপিট শুরু হয়েছিল। সেই সময় পুলিশও চলে এসেছিলো। পুলিশ এসে ওদেরকে আটকে দিয়েছে। ধরা পড়ে গেল লোকজন। জিপসি কোম্পানির হয়ে ওরা যা কাজ করার করে দিল। পরের দিন সবাই মিলে গেছে ইউনিভার্সিটিতে। সেখানে প্রফেসররা খুব খুশি। পারুল মল্লারকে সম্বোধনা দেওয়া হচ্ছে, বলছে তোমাদের মতো ছেলেমেয়েরা থাকলে যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। এদিকে রায়ান মনে মনে ভাবছে, আমি যদি পারুলের টিমে থাকতাম তাহলে কত ভালো হতো। শিরিন মুখ বেঁকাচ্ছে। সেই সময় পারুল বলেছে, দেখুন স্যার, আমি আর মল্লার তো ছিলাম, আমাদের সাথে কিন্তু রায়ানও ছিল। রায়ান এসে যদি গুন্ডাদের মেরে না তাড়িয়ে দিত আমরা তাহলে এই কাজটা করতে পারতাম না, ও আমাদের টিমের একজন। বলছে আগে তো তোমরা বলবে। সবাই চিয়ার আপ করছে রায়ানকে, বন্ধুবান্ধব বলছে তুই তো টিম লিডার। ওকে উঠতে বললো। স্যাররা বলছেন রায়ান তুমি আগে বলনি কেন? রায়ান গিয়ে দাঁড়িয়েছে। রায়ানের জন্য আবার সকলে হাততালি দিল, খুব খুশি প্রত্যেকজন। ওদেরকে পুরস্কৃত করা হবে। 3 লাখ টাকা দেবে বলেছিল, এবার প্রত্যেককে 1 লাখ করে দিল। আর স্যাররা বলল তোমরা যেমন পারুল আর রায়ান একসাথে কাজ করলে সেই কাজের কোনো তুলনা হয় না, সাথে তোমাদের মল্লারও জড়ো হয়েছে, এবার তোমরা গোটা ক্লাসটাকে একসাথে করে একটা গ্রুপ করবে, দিয়ে সমস্ত প্রবলেম সলভ করবে। ওরা বলল ঠিক আছে। কিন্তু 1 লক্ষ টাকা পেয়ে পারুল খুশি নয়, কারণ ওর বোনের বিয়ে, 3 লাখ টাকা জোগাড় করতে হবে। ও মন খারাপ করে 1 লাখ টাকার চেক নিয়ে আছে, কি করে জোগাড় করবে? সেই সময় মল্লার ওর কাছে এসছে, চেকটা দিয়েছে, বলছে পারুল তুমি এটা রাখো, দেখো আমি তো তোমার একটা বোরে ছাড়া কিছু ছিলাম না, তোমারই বুদ্ধিতে সব হয়েছে, তুমি এই টাকাটা রাখো। ও কিছুতেই নেবে না, বলল তোমার বোনের বিয়ে, তোমার 3 লাখ টাকা লাগবে। তারপর ও টাকাটা নিতে যাবে চেকটা, সেই সময় রায়ান এসে আবার ওর চেকটাও দিয়েছে। ও কিছুতেই রায়ানের হাত থেকে চেক নেবে না, বলছে তুই কেন আমার থেকে নিবি না? বলছে না দাদু বলেছে না তোর কোনো সাহায্য না নিতে। বললো মল্লারের নিতে পারবি, আমার পারবি না, তোর ভগ্নিপতির জন্য তো বাইক কিনতে হবে, কোত্থেকে পাবি, কালকে বিয়ে। বললো আমি যেখান থেকে পারি কিনে নেবো। তখন বললো এরকম করিস না, তুই এটা ধার হিসেবে নে, চাকরি করে নয় শোধ করে দিস। তখন আর কথা বলতে পারলো না পারুল। তিনজনের চেকটা জড়ো হয়ে 3 লাখ টাকার হলো। এইবার পারুল কী করবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।